আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 13 জুলাই 2024 Umar Ali Dairy ফার্মে নতুন আরেকটি ভিডিও নিয়ে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। শুরুতে আমাদের বকনা দেখিয়ে দেই। এটা 9 মাসের বকনা, এটা এখনও বীজ দেওয়া হয় না। এর সাথে আর একটা বকনা আছে বীজ দেওয়া, তো মাশাআল্লাহ এটি বিক্রি হয়ে গেছে। এই যে আপনার এর আগে যে বকনাটা দেখিয়েছিলাম, এই বকনাটা বিক্রি হয়ে গেছে, এটা নিয়ে যাবে। এটা হচ্ছে মুন্ডি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমাদের উমর আলী ডেয়ারি খামারটা এটা দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো এখান থেকে ভালো জাতমানের বকনাও পাবেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা বকনা আমাদের এখানে, ব্রাহ্মা এবং শাহিওয়াল ব্রিডের। আমাদের খামারে ভালো জাত মানে গাভী বিক্রি করা হয়, আমরা দেখিয়ে দিব। আর এরপরে আমাদের খামারে কি এমন গরু আছে, কেমন এই বিস্তারিত কথা বলবো। আর আমাদের উমর আলী ডেয়ারি খামারটি একটি দুধ ডেয়ারি খামার। আমাদের খামার থেকে দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। আর আপনারা এর আগেও জানেন আমাদের এই খামারটি বারবার পুরস্কারপ্রাপ্ত একটি খামার। আর এই খামারে এখন যে গাভীগুলো আছে সেই গাভীগুলো সম্পর্কে বলবো। আর মাশাআল্লাহ আমাদের সামনে এখন যে গাভীটা দেখাবো, সিরিয়ালের 1 নাম্বার, এটা বিশাল বড় একটা গাভী। গাভীটা অনেক বড়, আমাদের খামারে এখন সর্বোচ্চ মানের গাভী এটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা প্রথম বাচ্চা, দ্বিতীয় সেকেন্ড বাচ্চা এটার। এটা দ্বীপ প্রথম বিয়ানিতে আপনার দুধ ছিল 27 প্লাস, প্রথম বিয়ানিতে 27 প্লাস। আশা করি এবার 30-এর কাছে ইনশাল্লাহ থাকবে, 30 প্লাস এরকম থাকবে দুধ এটা। আর এটা বাচ্চা দিছে আজকে 2 দিন, তো মাশাল্লাহ এটার আর 2-1 দিন পরে এটা আমরা সরাসরি দুধ দহনের ভিডিও দিব। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা কত বড়, অনেক বড় গাভী একটি গাভী। এই যে দেখেন মাশাল্লাহ, এটা আমাদের সিরিয়ালের প্রথম নাম্বার, 1 নাম্বার গাভী। এই যে দেখেন, আর বিশেষ করে আমরা গাভীর বাটগুলো দেখিয়ে দেই। আর দেখেন এই যে আমাদের বাট, এই দেখেন মাশাআল্লাহ, নিচে রগগুলা দেখেন, যে দুধের গাভীর বৈশিষ্ট্যটা কেমন। এই যে সম্পূর্ণ দুধের রগের ভ্যানগুলা দেখেন, এই যে আর নিচের ইটা দেখেন, এই যে আমাদের দুধের গাভীর ই, আর বাটগুলা দেখেন মাশাআল্লাহ অনেক দূরত্ব। তো এটা আমাদের খামারের সিরিয়ালে 1 নাম্বার গাভী। এটা এখন সর্বোচ্চ আমাদের দুধের গাভী। এখন আমাদের 18 থেকে শুরু করে 30+ দুধের গাভী আছে। আপনারা সরাসরি আমাদের খামার থেকে দুধ দহন করে চেক করে আমাদের খামার থেকে গাভী নিতে পারবেন। এটা আমাদের সিরিয়ালের 1 নাম্বার গাভী মাশাআল্লাহ। আর সিরিয়ালের এখন দ্বিতীয় নাম্বার, 2 নাম্বার গাভী, ওইটা সমানই প্রায়। এটা বকনা, এটা দুই দাঁতের বকনা। এটা আপনার সপ্তাহখানিক দেরি আছে বাচ্চা দিতে, তো এটা প্রথম বাচ্চা দিবে। তো মাশাআল্লাহ দেখতেই পারছেন আপনারা। আর বিশেষ করে আমাদের গাভীগুলো দেখেন আপনারা, কোনো নাভি নাই, নাভি ছাড়া গাভী। আর বাটগুলো দেখেন, চারটা বাট চার জায়গায়। এটা আরো সপ্তাহখানিক দেরি আছে আপনার বাচ্চা দিতে। আর এখনই দুধের ভ্যানগুনা দেখতেই পারবেন আপনারা, এই যে দেখতেই পারছেন। আর এটা হাইট প্রায় 5.5 ফুট উচ্চতা আছে মাশাআল্লাহ। আর এই যে আপনার ওলানটা দেখেন, অনেকটা ওলান আইসা পড়ছে। আমাদের এই গাভী বাচ্চা দিতে প্রায় সপ্তাহখানিক সময় আছে আরো। এই যে দেখেন মাথাটা অনেক চওড়া, আর কানটা অনেক খাটো। এটা আমাদের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা দেবে, এটা সবে মাত্র দুই দাঁত। আর আমাদের যে প্রথম গাভীটা, এটা আপনারা দেখতেই পারছেন, এই যে দেখেন বিশাল বড় একটা গাভী। এটা আমাদের খামারের সবচাইতে বড় গাভী। আর দ্বিতীয়টা যেটা দেখালাম, এটা হলো 2 নাম্বার আছে। এখন আমরা সিরিয়ালে 3 নাম্বার গাভী দেখাবো। এই যে আমাদের সিরিয়ালে 3 নাম্বার গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বাচ্চা দিচ্ছে আজকে 6 দিন। তো এটার এখন 18 কেজি দুধ ইনশাল্লাহ নেমে গেছে। তো আশা করি এটা 20+ থাকবে দুধ। এটা প্রথম বাচ্চা, সবে মাত্র দুই দাঁত। এটা আমাদের সিরিয়ালে 3 নাম্বার গাভী। আমাদের সকাল 7:30, 8টা থেকে দুধ দহন করা হয় এবং বিকাল 3:30 থেকে 4টার মধ্যে, 4টার সময় গাভীর দুধ দহন করা হয়। আপনারা যখন আসবেন, তারা আপনারা হঠাৎ করে এসে সকাল এবং বিকালে দুধ দহন দেখে নিতে পারবেন। এটা আমাদের সিরিয়ালের 3 নাম্বার গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমাদের সিরিয়ালের 3 নাম্বার গাভী। তো আশা করি এটা 20+ ইনশাল্লাহ দুধ থাকবে।
আমাদের খামারে এখন সিরিয়ালের 4 নাম্বার গাভীটি, এটা প্রথম দুই দাঁত, এটা বাচ্চা দিছে গতকাল। এটা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স আছে দুইটাই, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স। তো মাশাআল্লাহ এটা দারবাট এরপরে ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। আর এখন আপনারা বর্তমানে ওষারটা দেখতে পারেন, ওলানটা দেখতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন, আর বিশেষ করে ওলানটা আপনারা দেখেন, এটা প্রথম বাচ্চা দিছে, এটা সাথে বকনা বাচ্চা। এটা আমাদের সিরিয়ালের 4 নাম্বার গাভী। এখন আমরা সিরিয়ালের 5 নাম্বার গাভী দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের 5 নাম্বার গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা বাচ্চা হচ্ছে প্রায় 2 সপ্তাহের মতো। এখন এটা আপনার রানিং দুধ 16-17 দুধ দহন করে নিতে পারবেন। তো আশা করি এটা 18 থেকে 19 দুধ ইনশাল্লাহ থাকবে, 20-এর কাছে দুধ থাকবে এটা সকাল এবং বিকালে। এটা আমাদের সিরিয়ালের 5 নাম্বার গাভী। গাভীটার দুইটা সাইডে আমরা দেখিয়ে দিলাম। তো দেখেন এটা নাভি নাই কোনো, এটা নাভি নাই, এটা নাভি ছাড়া। আর বাটগুলো আর রগগুলো মাশাআল্লাহ দেখেন। আমাদের সকালবেলা এখন দুধ দহন করা হয়ে গেছে। এটা আমাদের সিরিয়ালের 5 নাম্বার গাভী। তো এটা প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা। 100 ব্রিডের একটা ষাঁড় বাচ্চা আছে, অনেক বড় মাশাআল্লাহ। আপনারা যারা ভালো জাতমানের গাভী নিবেন আমাদের এই খামার থেকে আপনারা সরাসরি এসে দুধ দহন করে নিতে পারবেন। আর আমাদের সিরিয়ালের 6 নাম্বার গাভী, আমাদের সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা আমাদের সিরিয়ালের 6 নাম্বার গাভী। তো এটার দুধ এখন 17-18 রানিং আছে, সকাল এবং বিকালের সাথে ষাঁড় বাচ্চা। গাভীর বয়স 35 দিন। 35 দিন বাচ্চা দিছে, বাচ্চার বয়স, সাথে ষাঁড় বাচ্চা।
এটা আমাদের সিরিয়ালের 6 নম্বর গাভী। আর সর্বশেষে আমাদের যে একটা গাভী আছে 7 নাম্বার, ওটা দেখিয়ে দিব। তো এখন আমাদের খামারের সর্বশেষ যে গাভীটা, এটা আমাদের খামারের সর্বশেষ গাভী, 7 নাম্বার গাভী। এটা 1 মাসের বীজ দেওয়া হয়েছে। এটা এখনও দুধ আছে আপনার 16-17 রানিং দুধ, আপনারা সরাসরি দুধ দহন করে নিতে পারবেন। এটা ফ্রিজিয়ান গাভী, এটার সাথেও ষাঁড় বাচ্চা। আমাদের এই খামারটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম মহাসড়কের সাথে এবং বঙ্গবন্ধু হাইটেক সিটির সাথে আমাদের এই খামারটি। আমাদের এই খামার থেকে আপনারা পর্যাপ্ত সরাসরি দুধ চেক করে গাভী নিতে পারবেন। মূলত আমাদের এটি একটা দুধ ডেয়ারি খামার। আমাদের এই খামার বারবার পুরস্কারপ্রাপ্ত খামার একটি। আর এই যে দেখেন আমাদের ওই গাভীগুলো বাচ্চা। এখন আমরা ঠিকানা দিয়ে দিব, আপনারা নিম্ন ঠিকানায় যোগাযোগ করবেন। আর যারা আসবেন ভাই তারা সরাসরি এসে জাতমান দেখে আপনারা আমাদের খামার থেকে গাভী নিতে পারবেন। আবার দেখিয়ে দিই, এটা আমাদের খামারে দুইটা বকনা। তো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বকনা, হাই পার্সেন্টেজের বকনা। এটা ব্রাহ্মা বকনা একটা। আর এই যে আমাদের Umar Ali Dairy খামার নাম্বারটা আপনারা নিতে পারবেন। আর আমার প্রাণী সম্পদ প্রদর্শনী 2024। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশেষ করে একটু ভালো করে দেখেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকার বেল আইকনটা আস্তে করে টিপে নেবেন। আর বিশেষ করে এর সাইটেও আবার আমাদের 2023 সালে যে আমরা পুরস্কার পেয়েছি খামারি হিসেবে, এই যে দেখেন Umar Ali Dairy খামার প্রদর্শনী 2024, এটা হলো 23-এর। এই যে মাশাআল্লাহ, আমাদের গাছের আম, এটা 12 মাসি গাছের আম। আমাদের খামারের ঠিকানাটা এই যে দিয়ে দিলাম। দুইটা নাম্বার আপনার কাছে, আপনার দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।